দুপুরে দেখলেই জামা কাপড় সব মিলে দিয়েছিলাম, এখন বিকালবেলায় এসেছি একটু জামা কাপড়গুলো তুলবো। আরও আসা হয়েছে, অনেক দিনই তো ঘরের মধ্যেই বসে থাকা হয়, একদমই বেরোনোও হয় না। আর এই বাড়িটায় যেহেতু ছাদটায় আমরা উঠি, তা চৈতালিকে বললাম চল একটুখানি তুই ভিডিও বানাবি, কারণ ওর চ্যানেলে ও একদমই ভিডিও বানায় না, সেই জন্যই ওকে নিয়ে আসলাম যে চল। আর নিচে বাবু বান্টি ওরা আছে, আর পুটাইও ফোন করেছিল এক্ষুনি চলে আসবে মামা বাড়ি থেকে। আর একসাথে আছি দুজনে, দুজন দুজনের সঙ্গী হয়ে, তা যেটা করি একসাথেই আমরা জামা কাপড় মেলা বলো তোলা বলো সবটাই একসাথে করি। আর হ্যাঁ, বাড়ি ভাড়ার যে ব্যাপারটা বলেছিলাম, আমরা বাড়ি দেখা শুরু করে দিয়েছি, খুব তাড়াতাড়ি আশা করি পেয়ে যাব। একজন বোন আমাকে কমেন্ট করেছিলে যে দিদিভাই তুমি কি মাইকে কথা বলো বা কোন অ্যাপস থেকে তুমি ভিডিও এডিট করো? তা আমি মাইকে কথা বলি না গো, এমনি ভয়েসটা দিই, আর আমি ইনশট অ্যাপ থেকে ভিডিওটা এডিট করি। আর আগে তাও অনেক কিছুভাবে এডিট করতাম, কিন্তু এখন আর ইচ্ছাও হয় না, যে কোনোভাবেই নর্মাল ভিডিও বানাই, পোস্ট করে দিই, তোমরা ভালোবেসে দেখো। আরও একটা বোন, আমি এই মুহূর্তে নামটা ভুলে যাচ্ছি, তা সে বলেছে বান্টি সোনা, আমি তোমাদের সব সময় আশীর্বাদ করি আর তোমাদের ভিডিওর অপেক্ষায় থাকি। এটা শুনে সত্যিই ভালো লেগেছিল যে তোমরাও আমাদের ভিডিওর অপেক্ষায় থাকো। এই ভালোবাসাটাও জানো তো পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার, আর আমি এটা তোমাদের থেকে পেয়েছি, কোনো জন্মের পুণ্যের ফল বলতে পারো। আর দেখো কাকিমা এসেছে, কাকিমা আমাদের সাথে কথাও বলে, এমনটা নয় যে খারাপ আমাদের সঙ্গে কিছু, সব সময় কথা বলে, ডাকে। আর আমার ভাইজিটাকে আর বান্টিকে খুব ভালোবাসে, এরা তো ছোট। আর ভাইজি দেখো মামা বাড়ি থেকে এসেই ও কিন্তু মিকিকে নিয়ে একদম ছাদে উঠে গেছে। আর ওই যে পাশের বাড়ির ডগিটা চিৎকার করছে, সেই জন্যে ও চিৎকার করছে। আর ওখানে চৈতালি রিলস বানাচ্ছে, তাও একটু আনন্দ পায়, তা না হলে তো সেই ঘরের মধ্যে আমরা কজন মিলেই থাকি। একটুখানি বলতে পারো খোলা আকাশের নিচে এসে মনটা ভালো লাগে। আর আমার এখন আর কি, ওদের নিয়েই আমার জীবন। অনেক কিছু সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, কিন্তু তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আশা করি সব কিছু একটু একটু করে সামলে উঠতে পারবো। আর নাও যদি সামলে উঠতে পারি, ভেবেই রেখে দিয়েছি সবাই মিলে একসাথে পৃথিবী ছেড়ে চলে যাব। চৈতালি একদিন খুব কষ্ট পেয়ে বলল, বৌদি চলো পরে বলছি।
পুটাই বাগনান থেকে চলে এসেছে। ওর আর মামা বাড়িতে ভালো লাগে না, তাই তো? আর আমার জন্য কি এনেছি?
মিষ্টি পাউরুটি।
মিষ্টি আর পাউরুটি। ওর মামা নিয়ে আসতো এই বিকালবেলায়। ও আমার জন্য আগেই ফোন করেছে, মা পিপি কি খাবে? ওর মা বলল মিষ্টি আর পাউরুটি নিয়ে আয়। আর ওই যে চৈতালি ওখানে, অনেক দিন পর ওকে বললাম ভিডিও বানা, কিছুতেই ভিডিও বানাতে চায় না, তাও রিলস একটু। আর এই যে বাবু আর বান্টি ঘরে বসে আছে। আর তোমাদের পাশের বাড়ি যে ডগি আছে বলেছিলাম, চলো দেখাচ্ছি। সবাইকে শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা। আর বিকালবেলাটা বেশ ছাদ থেকে ভালোই লাগে। চলো পাশের বাড়িতে যে ডগিটা দেখাই।
তোমাদের যেটা বলছিলাম, চৈতালি একদিন বলল চলো না বৌদি একসাথে সবাই মরে যাই। তখন আমি বলেছিলাম একটা বছর আমাকে সময় দে। তোর দাদাও আমাকে বলতো যে আমাকে একটু সময় দাও মানা, আমি ঠিক সামলে উঠতে পারবো। তা আমিও ওদের থেকে এক বছর সময় চেয়েছি, যদি না পারি সব কিছু সামলাতে একসাথে সবাই মরে যাব, কথা দিয়েছি। তা দেখো বাবুও উঠে এসেছে। মিকিকে যেহেতু নামানো একদম যাচ্ছে না, দেখো মিকি খুব খুশি হয়েছে, কিন্তু ওখানে বান্টি একা হয়ে গেছে। আমি এবার নিচে নেমে যাব, ওরা থাকবে, আমি চলে যাব নিচে, কারণ বান্টিকে একদমই আমরা একা রাখি না। একা থাকলেই অন্য রকম অন্যমনস্ক হয়ে যায়। আর সবাই মিলে একসাথে ছিল, আর বান্টিটা যদি উঠতে পারতো, বান্টিও কত আনন্দ পারতো। এই কষ্টটা যেন কুড়ে কুড়ে খায়। আগে কোথাও স্পোর্টস হলে পাড়াতে হাঁড়ি ভাঙা, গুয়াজুলাই বা আরও অনেক কিছু, মিউজিক্যাল চেয়ার নাম দেওয়া হতো, মানে নাম দিতাম। কিন্তু বান্টি ওরকম হবার পর থেকে আমি কিন্তু কোথাও কোনো খেলায় নাম দিই না। যে আমার ছেলে যেখানে খেলতে পারবে না, আর সেখানে আমি কি করে খেলবো বলো? তা আমিও কিন্তু তারপর থেকে কোনো দিন কোনো খেলাতে আমি নাম দিই না, কারণ এটা আমার খুব কষ্ট হয়। আমার থেকেও কিন্তু বান্টির বেশি কষ্ট হয় একটা জায়গায় বসে থাকা। আর যেহেতু বান্টি ছোটোবেলায় হাঁটতে পারতো, কেউ হাঁটতে শিখে হাঁটতে না পারাটা তার যে কতটা কষ্ট সেটা হয়তো একজন মাই বুঝতে পারে। তা দেখো সবাই চলে এসেছি। বান্টি যেহেতু এখন একদমই কিছু খেতে চায় না, দুপুরে ভাতও খেতে চায় না। তা আসার পর ও আমাকে বলল, মা আমি ডিম ভুজিয়া তুমিই করে দেবে, আমি ভাত খাবো। তাও বান্টির জন্য ডিম ভুজিয়া করছি। আর পুটাই মামা বাড়ি থেকে এসেছে, ও তো অনেক বেলায় বেরিয়ে এসেছে, ওর খিদে পেয়েছে, তাই যে জ্যাম পাউরুটি ও খাচ্ছে। তা তারপরেই এবার সন্ধেবেলার পর আমি আর কোনো ভিডিও করতে পারিনি।
পরের দিন আবার তোমাদের কাছে আসছি ভিডিও নিয়ে। আর বান্টির কিন্তু ঝাল ছাড়া একদমই, শুধু পেঁয়াজ দিয়ে ডিমটা ভুজিয়া করে দিয়েছি। আর এখন সব সময় বায়না করে আমি মায়ের হাতে খাবো, মায়ের কাছে খাবো। আগে যেটা বাবার কাছে করতো, যে বাবা বানিয়ে দেবে, বাবা পটি করাবে, বাবা চান করাবে। আর এখন ওর জগৎটা হয়ে গেছে মা আর মামি। মায়ের কাছে খাবো, কারণ আমাকেই একটু ভয় পায়, আমার কাছেই খেতে চায়। আর মামির সাথে যত আবদার।
Back to my channel Nitur Kahini পরিবারের সবাইকে জানাই অনেক ভালোবাসা। আর সবাই কেমন আছো বলো? আর আমার দেশ এবং দেশের বাইরে সাধারণ ভিউয়ার সকলের জন্য রইল অন্তর থেকে ভালোবাসা। আর আজকে একটা জায়গায় যাবার কথা ছিল, এখন 11:30 বাজে। তো আমরা তাড়াতাড়ি করে রেডি হলাম বাড়ি দেখার জন্য। তারপরে বললো কি আবার 12টার সময় 5:30টায় যেতে বিকালে। তাই ভাবলাম একটু ছোট্ট ভিডিও করে নিই, তোমাদের কাছে তো আসাও হয় না এইভাবে দাদাভাই চলে যাওয়ার পর। আর বাড়িওয়ালারা কেন উঠে যেতে বলেছে অনেকেরই প্রশ্ন থাকতে পারে। খারাপ কিছুই নয়, ভিডিওটায় দেখতেই পেলে যে কাকিমাও আমাদের সাথে ছাদে ওঠে, কাকুও আমাদের সাথে গল্প করে, সবই ঠিক আছে। আমরা তিনজন থাকবো বলে ঘরটা নিয়েছিলাম, সেই জায়গায় আমরা এখন পাঁচজন হয়ে গেছি। তা লোক সংখ্যাও বেশি একটা ঘরের মধ্যে। আর কাকিমাদের কোনো ড্রেন নেই, জমির মধ্যেই গর্ত খোলা, ওখানেই জল পাস হয়, পুরো জলটা বাড়ির নিচেই স্রোত পিটে যাচ্ছে। তা সেই কারণে বাড়িটা নাকি ড্যাম্প খাবে, তা জলের খরচাটা বেশি হচ্ছে। ওরা লোক সংখ্যা কম চাইছিল, ভেবেছিল দুটো বাচ্চা মা থাকবো, জল খরচা কম হবে। তা জল লোক আরও বাড়লাম মানে জল বেশি খরচা হচ্ছে, কাচাকুচি চানে সব কিছু মিলিয়ে আমাদেরও অনেক সমস্যা, বাথরুমটা খুবই ছোট বা অনেক অনেক সমস্যা যেগুলো দাদাভাই থাকলে হয়তো হতো না। সুইচ বোর্ড একটাও ভালো না, সব জ্বলে গেছে, বাথরুমের দরজা বন্ধ হয় না, মানে অনেক অনেক সমস্যা। যাই হোক, সব মিলিয়ে বাড়ি দেখতেই যাচ্ছিলাম। আর বিজনেসেরও এগিয়ে অনেকটা গেছি, অনেক কিছু পরপর ভিডিও আসছে, সেগুলো দেখো তোমরা। আর আজকে মেনলি ভিডিওটা এখন বসা, দাদা ভাইয়ের কিছু জিনিস, অনেক কিছু জিনিসই আছে, সবই আমি গচ্ছিত করে আমার সম্পত্তি, আমার অমূল্য, ওগুলো আমি রেখে দেব। কিন্তু এমন কিছু জিনিস শেষের দিকে এপ্রিল মাসের আগে পর্যন্ত আমি কিন্তু অনেকেই সাহায্য করতে চেয়েছিল, আমি কখনো কারোর থেকে সাহায্য নিইনি। তা সবাই অনেক বলার পরে আমি কিন্তু এপ্রিল মাস থেকে দাদা ভাইয়ের জন্য তোমাদের থেকে আমি সাহায্য নিয়ে দাদাভাইয়ের ট্রিটমেন্ট চালিয়েছিলাম। তা দাদাভাইয়ের কিছু এমন জিনিস আছে আমি হয়তো ক্লিয়ারলি দেখাতে পারছি না, সেগুলো শুধুমাত্র যাদের কোলনের ক্যান্সার না থাকলেও কোলন যাদের ব্যাগ লাগানো সিস্টেম আছে, পেটটা কেটে যেরকম দাদা ভাইয়ের হয়েছে, যদি এরকম কোনো পেশেন্ট থেকে থাকে, আমি দাদা ভাইয়ের এই মেডিসিনগুলো আমি তাকে দিতে চাই। কিন্তু হ্যাঁ, আমি দিয়ে আসতে পারবো না, কারণ আমার বাড়িতে সেরকম কেউ নেই। যদি আমার থেকে এসে কোনোভাবে নিতে পারে। এগুলো কিন্তু দেখলে হয়তো দু চারটে হবে, কিন্তু হ্যাঁ কোলন ব্যাগগুলোও আছে, আমি ওগুলোও দেখে রাখবো। অনেকগুলো কোলন ব্যাগও আছে, কিন্তু এই মুহূর্তে কোথায় রেখেছি। তা এই মলমগুলোরও অনেক দাম, এই মলমগুলোরও অনেক দাম। এই মলমগুলোরও কিন্তু অনেক দাম। আর এগুলোর অনেক আছে। তা এগুলো শুধু শুধু ঘরে পড়ে থেকে কেন নষ্ট হবে? যদি এরকম তোমরা সবাই পাশে ছিলে, দাদাভাইকে আমি ট্রিটমেন্টটা চালাতে পেরেছি, তা আমিও চাইছি এমন কারোর প্রয়োজনে লাগুক। তা সেই কারণে এই জিনিসগুলো আমি দাদাভাইয়ের এই জিনিসগুলো আমি দিয়ে দিতে চাইছি। যদি কেউ এরকম থেকে থাকো আমার সঙ্গে যোগাযোগ করো, আমি নাম্বারটা দিয়ে দেবো স্ক্রিনে। তা আমি এগুলো দাদাভাইয়ের জিনিসগুলো তোমাদের যে নেবে আমি দিয়ে দেবো। তা এতটুকু বলার জন্যে আজকে ভিডিওটা করেছিলাম। তা ক্লিয়ারলি দেখাতে পারছি না, তা যে এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, যে নেবে আমি সবটা দেখিয়ে দেবো কী কী মেডিসিন আছে। তা তোমরা আমার সাথে যোগাযোগ করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।